ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ফলের নাম ইংরেজিতে এবং বাংলায়। apple, apple অর্থ apple. পাইনাপেল, পাইনাপেল অর্থ আনারস। ওয়াটারমেলন, ওয়াটারমেলন অর্থ তরমুজ। গুয়াভা, গুয়াভা অর্থ পেয়ারা। পোমেগ্রেনেট, পোমেগ্রেনেট অর্থ আনার। উড apple, উড apple অর্থ বেল। ব্যানানা, ব্যানানা অর্থ কলা। পাপায়া, পাপায়া অর্থ পেঁপে। গ্রিন কোকোনাট, গ্রিন কোকোনাট অর্থ ডাব। ডেট, ডেট অর্থ খেজুর। ক্যারাম্বোলা, ক্যারাম্বোলা অর্থ কামরাঙ্গা। অলিভ, অলিভ অর্থ জলপাই। আমলা, আমলা অর্থ আমলকি। রামবুটান, রামবুটান অর্থ রামবুটান। গ্রেপ, গ্রেপ অর্থ আঙ্গুর। কাস্টার্ড apple, কাস্টার্ড apple অর্থ আতা। সৌর উড apple, সৌর উড apple অর্থ কদবেল। প্লাম, প্লাম অর্থ বড়ই। পোমেলো, পোমেলো অর্থ জাম্বুরা। হোক প্লাম, হোক প্লাম অর্থ আমলা। লটকন, লটকন অর্থ লটকন। লিচি, লিচি অর্থ লিচু। mango, mango অর্থ আম। জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল। লেমন, লেমন অর্থ লেবু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।